পুজো তো চলেই এলো। পুজোর আগে আমাদের সুন্দর দেখাতে আমরা কিছু সহজ পদ্ধতি বলবো। যেরকম আমরা বাহ্যিক সৌন্দর্যের জন্য বিভিন্ন রকম ক্রিম, ফেসিয়ালের ব্যবহার করি, সেই রকমই আমাদের খাওয়া দাওয়া এবং সঠিক ঘুম, স্ট্রেসকে কমানো খুব জরুরি। পুজোর আগে আমরা কিছুটা ওয়েট কমাতে যদি চাই, আমরা সুন্দর দেখতে চাই, তার জন্য নিয়মিত খাওয়া দাওয়া, ব্যায়াম, এক্সারসাইজের অত্যন্ত প্রয়োজনীয়। এই সময় আপনাকে হাইড্রেটেড থাকতে হবে। নন কার্বোনেটেড বেভারেজ যেমন কোল্ড ড্রিঙ্কস বা ফ্রুট জুস বাদ দিয়ে জল বেশি করে খান, ডাবের জল খান, অনেক করে ফল সবজি খান, তাতে ত্বকের উজ্জ্বলতা বাড়বে। তার সাথে যেটা করতে হবে, আমি সারাদিনের ছোট্ট করে একটু ডায়েটের টিপস দেব। সকালে উঠে একটু উষ্ণ গরম জল খান, পারলে অনেকে ঘরোয়া পদ্ধতিতে যেটা আমাদের মেটাবলিজম বাড়াতে হেল্প করে, একটু জিরে, ধনে, মেথি, দারচিনি গুঁড়ো করে রেখে উষ্ণ গরম জলের মধ্যে মিশিয়ে বা ওভারনাইট এই বীজগুলোকে সোক করে রেখে সেটা জলটা খাওয়া যেতে পারে। তারপরে আপনি একটু ব্ল্যাক কফি, ব্ল্যাক টি যাদের খাওয়ার অভ্যেস আছে, সকালে উঠে একটু ভেজানো কাঠবাদাম বা আলমন্ডস এগুলো খাওয়ার চেষ্টা করুন, যেটা খুব ভালো সোর্স অফ ওমেগা 3। এটা খাওয়ার পরে সঠিক ব্রেকফাস্ট করুন, কখনোই আপনার জল খাওয়ার স্কিপ করবেন না। স্বাস্থ্যকর ব্রেকফাস্ট করুন। যারা অফিসে বেরোচ্ছেন, যারা প্রপার মিল খেয়ে ভাত, ডাল, সবজি, মাছ খেয়ে যাচ্ছেন, সেটাও সঠিক যেমন, সেরকম যারা একটু ওয়েট কমাতে চাইছেন তারা একটু ভাত বা সিম্পল কার্বোহাইড্রেটকে কমিয়ে ওটসের স্মুদি খেতে পারেন। যেমন ওটসকে পাউডার করে নিয়ে সেটা দই, তার মধ্যে কিছু সিডস, কিছু ফল এসব খেতে পারেন। ঘরে তৈরি আটার রুটি, সবজি এবং প্রোটিন কিন্তু ব্রেকফাস্টে অত্যাধিক জরুরি। এখানে একটি ডিম সেদ্ধ, তার সাথে একটু স্যালাডস, এরকম কিছু খেতে পারেন। খুব বেশি প্যাকেট বন্দি খাবারগুলো খাবেন না। Ready to eat oats, ready to eat noodles, muesli, এই যে ধরনের জিনিসগুলো, কমার্শিয়াল ফুডসগুলোকে এবং চিনি জাতীয় খাবারকে এড়িয়ে চলুন। বেলার দিকে 11টা 11:30টার সময় একটা কি দুটো ফল খান, কি ডাবের জল খান, কি স্যালাডস খান। আর না হলে টিফিন বক্সের মধ্যে বা যারা আপনারা বাড়িতেই আছেন তারা কিন্তু একটুখানি বাদাম, মাখানা, ড্রাই ফ্রুটস এগুলো খেতে পারেন। এবং লাঞ্চের সময় যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে স্যালাডস খেতে হবে বেশি করে। ভাতের পরিমাণটা যা খাচ্ছিলেন তার থেকে ভাত একটু কমিয়ে স্যালাডস, টক দই এসব খেয়ে পেটটা ভরিয়ে তার মধ্যে ডাল, ডালের মধ্যে মিক্সড ডাল, আমি সব সময় বলে থাকি যে অনেক রকম ডাল মিক্সড করে আর অল্প পরিমাণে ভাত বা একটা কি দুটো রুটি খেলেন এবং তার সাথে প্রোটিন। যারা নিরামিষ খাবেন তারা পনির খেতে পারেন, সয়াবিন খেতে পারেন, অথবা যারা আমিষ খাচ্ছেন তারা মাছ বা চিকেন খেতে পারেন। এরপরে খাওয়ার পরে কোনো একটা টক ফল খেতে পারেন, বেলা 4টের সময় গ্রিন টি খেতে পারেন, ব্ল্যাক কফি, এটাও মেটাবলিজম বুস্ট করতে হেল্প করে। সন্ধেবেলাটা যে জেনারেলি পুজোর আগে এবং পুজোর কয়েকটা দিন তো অনিয়ম হবেই, তাই জন্য পুজোর আগে আপনি জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, সিঙ্গারা, কচুরি, তেলে ভাজা সম্পূর্ণ এই কটা দিন এড়িয়ে চলুন। একটু স্প্রাউটস খান, এখানে ভালো কিছু জিনিস ছানা খেতে পারেন, একটু ফল খেতে পারেন, এই ধরনের জিনিসগুলো বাড়ির তৈরি জিনিসগুলো খান, মুড়ি খেতে পারেন, মুড়ির সাথে ছোলা মাখা, এবং ডিনারটা আবার লাঞ্চের মতোই হবে, কিন্তু একটু কম পরিমাণে খেতে হবে। এখানে কিন্তু ভাত বা রুটির পরিমাণ কমিয়ে ফেলতে হবে, স্যালাড সবজি বেশি খেতে হবে, এবং যেটা আমরা এখন খাই না, বরবটি, চানা, রাজমা, ছোলা, এই ধরনের যে স্প্রাউটস বা সবজিগুলো, ফাইবার এবং প্রোটিন সমৃদ্ধ খাবারগুলো বাড়াতে হবে। তাহলে সারা দিনের মধ্যে একটা ব্যালেন্সড কমপ্লিট মিল যদি আমরা খেতে পারি, তাহলে পুজোর আগে খানিকটা আমরা ওয়েট কমাতে পারবো। এছাড়াও যদি বিশেষজ্ঞ বা ডায়েটিশিয়ানের পরামর্শ নিতে হয় অবশ্যই যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে সঠিক রাস্তা দেখাবো, নির্দিষ্ট ক্যালোরি মেনটেন করে আপনাদের নির্দিষ্ট ডায়েট, এবং ডায়েট চার্ট সবসময় হয় কাস্টমাইজ। আমি একটা জেনারেলাইজ প্ল্যান বললাম, এটা ছাড়াও সঠিক আপনার হাইট, ওয়েট এবং আপনি কি ওষুধ খান, আপনার কি সমস্যা আছে, ধরুন কারো ডায়াবেটিস আছে, কারো উচ্চ রক্তচাপ আছে, কারো থাইরয়েড আছে, সেই অনুযায়ী কিন্তু ডায়েট চার্ট আলাদা আলাদা হবে। এবং পুজোর কয়েকটা দিনও আমাদের একটু নিয়ম মেনটেন করতে হবে। বাইরে আমরা যা ইচ্ছে খাবো অবশ্যই, কয়েকটা দিন আমাদের কিন্তু চিট মিল আমরা করতেই পারি, কিন্তু এই কদিন কিন্তু হাইজিন মেনটেন করে খাবার দাবার খান, প্রপার জায়গায় খান, রাস্তাঘাটে যে কোনো খাবার খাবেন না, তাতে অসুস্থ হতে পারেন। মিনারেল ওয়াটার বা বাড়ির থেকে জল ক্যারি করুন। বাড়িতে ছোট বাচ্চা বা বয়স্কদের নিয়ে যদি যাচ্ছেন তাহলে সেই মতো সুস্থ স্বাভাবিক জায়গায় খাবার দাবার কথা চেষ্টা করুন এবং খুব এই কটা দিন আনন্দ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।